ওই যে আমার পল্লী বাংলা, আঁকা বাঁকা পথ, রূপের বাহার সবুজ শ্যামল সবার একই মত। এ গায়েতে সোনা ফলে কৃষক করে চাষ, চাষার গানে আনন্দ প্রাণে ফসল বারো মাস। রুই কাতলা নানান জাতি মাছে ভরা পুকুর, মাছ না হলে পেট ভরে না বায়না খোকা খুকুর। পুকুর পাড়ে শেওড়া হিজল গাছের সারি সারি, কলস ভরে জল তুলিতে কোমর বাঁধে নারী। ছেলে মেয়ে নেচে গেয়ে চলছে দলে দলে, গাছের ডালে ঝুলে ঝুলে নাইতে নামে জলে। এ গায়েতে সুখের বাসা কৃষক মাঝি জেলের, গামছা মাথায় বাঁশি হাতে দুষ্ট রাখাল ছেলের। কিচির মিচির পাখি ডাকে মুয়াজ্জিন দেয় আজান, ভোর হয়েছে ভোর হয়েছে ডেকে ওঠায় বাজান। রিনঝিনাঝিন টুপটুপাটুপ বৃষ্টি টিনের চালে, ফিঙ্গে নাচে ঘুঘু ডাকে গাছের মগডালে। অবাক না হই দই চিড়া খই কাঁঠাল আমের রসে, আত্মীয় স্বজন প্রীতিভোজন সকলে খায় বসে। সিন্নি পায়েস তালের রসে কত রকম পিঠা, শীতের সকাল সোনালি রোদ এ যে পরম মিঠা। বর্ষার জলে পল্লী গানে পালে চলে নাও, স্বপ্নে ঘেরা বাংলা আমার এসো দেখে যাও। আমি সাফা গায়ের মেয়ে আছি ভালোই বেশ, ছয় ঋতুর এ রূপের বাহার এই যে সোনার দেশ।